হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা তোমরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে যে সমস্ত স্টুডেন্টরা তোমরা ফিফথ সেমিস্টারে বিকমে তোমরা এক্সাম দিয়েছিলে, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার আমাদের বিকমে রেজাল্ট আউট কবে হবে। রেজাল্ট আউট নিয়ে একটি কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আমরা যদি সিইউর অফিসিয়াল ওয়েবসাইটে আসি তাহলে আমরা স্ক্রিনে দেখতে পাবো অনেকগুলি ইংরেজি লেখা রয়েছে। ইংরেজি লেখার মধ্যে 2 নম্বরে যেটি রয়েছে তোমরা ভালো করে স্ক্রিনে দেখে নাও, last date for online submission of BCom semester 5 2023 marks for practical theory by college at examiner and scrutiny levels as applicable. 8/4/2024 তারিখে অনলাইনে সাবমিশন করা হচ্ছে। তার পরবর্তীতে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও, last date for submission of BCom semester 5 2023 answer script to HE with all documents 9/4/2024 তারিখে জমা দেওয়া হচ্ছে, অর্থাৎ সাবমিশন করা হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট। তার পরবর্তীতে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও, last date for online submission of BCom semester 5 2023 marks for practical theory by HE 15/4/2024। তাহলে তোমরা বুঝে গেলে তোমরা যারা ফিফথ সেমিস্টারে বিকমে রেজাল্টের অপেক্ষায় ছিলে তোমাদের কিন্তু 15/4/2024 তারিখের আগে কোনো রেজাল্ট আউট হচ্ছে না। 15/4/2024-এর পরে অর্থাৎ 16 থেকে 22 তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা সেকেন্ড সেমিস্টারে তোমরা রিভিউ বা এফএসআই করেছিলে, তোমাদের রেজাল্ট মেবি এপ্রিল মাসের লাস্ট উইকে আসার সম্ভাবনা একেবারেই নেই। তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে মেবি মে মাসের ফার্স্ট কিংবা সেকেন্ড উইক নাগাদ। এবার আসি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা থার্ড সেমিস্টারে এক্সাম দিয়েছিলে, থার্ড সেমিস্টারের রেজাল্টের অপেক্ষায় রয়েছে, তোমাদেরকে বলে রাখি তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে মে মাসের ফার্স্ট কিংবা সেকেন্ড উইক নাগাদ। তোমরা একটু ওয়েট করো, ফিফথ সেমিস্টারে বিকমের রেজাল্ট আউট হয়ে যাওয়ার পরে পরবর্তীতে সিইউর অফিসিয়াল ওয়েবসাইটে ফিফথ সেমিস্টারে যেরকমই লেখা রয়েছে এরকমই কিছু লেখা আর ডেট কিন্তু দিয়ে দেওয়া হবে থার্ড সেমিস্টারের ক্ষেত্রে। তখন আমরা বুঝতে পারবো যে থার্ড সেমিস্টারের রেজাল্ট আউট কবে হতে চলেছে। তাই তোমাদেরকে বলবো তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যদি বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন না করো তাহলে আমরা যখন ভিডিও পোস্ট করব তখন সেই ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যাবে না। তাই তোমাদেরকে বলবো অল নোটিফিকেশান তোমরা অন করে নেবে। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।